ব্যক্তিগতভাবে বেনজেমা বেশ কিছু পুরস্কার জয়লাভ করেছেন, যার মধ্যে দুই হাজার বাইশ সালে উয়েফা বর্ষসেরা পুরুষ খেলোয়াড় পুরস্কার এবং ব্যালন ডি'অর জয় অন্যতম। করিম মোস্তফা বেনজেমা উনিশশো সাতাশি সালের উনিশে ডিসেম্বর তারিখে ফ্রান্সের লিওয়ে জন্মগ্রহণ করেছেন এবং সেখানেই তার শৈশব অতিবাহিত করেছেন। তবে তিনি করিম বেনজেমা নামে সুপরিচিত। তিনি হচ্ছেন একজন ফরাসি পেশাদার ফুটবল খেলোয়াড়। তিনি বর্তমানে সৌদি আরবে পেশাদার ফুটবল লীগের শীর্ষস্তর সৌদি পেশাদার লীগের ক্লাব আল ইত্তিহাদের হয়ে আক্রমণ ভাগের খেলোয়াড় হিসেবে খেলেন। তিনি মূলত কেন্দ্রীয় আক্রমণ ভাগের খেলোয়াড় হিসেবে খেললেও মাঝে মধ্যে ডান পার্শ্বীয় আক্রমণ ভাগের খেলোয়াড় এবং বাম পার্শ্বীয় আক্রমণ ভাগের খেলোয়াড় হিসেবে খেলেন। তিনি ক্রিস্তিয়ানো রোনালদোর পর রিয়াল মাদ্রিদের সর্বকালের দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা। উনিশশো পঁচানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই মৌসুমে ফরাসি ফুটবল ক্লাব ব্রনের যুব পর্যায় হয়ে খেলার মাধ্যমে বেনজেমা ফুটবল জগতে প্রবেশ করেছেন এবং পরবর্তীকালে লিও যুব দল হয়ে খেলোয়াড় হিসেবে তিনি ফুটবল খেলায় বিকশিত হয়েছেন। দুই হাজার চার এবং পাঁচ মৌসুমে প্রথমে লিও যুব দলের হয়ে এবং পরবর্তীতে লিও হয়ে খেলার মাধ্যমে তিনি তার জ্যেষ্ঠ পর্যায়ের খেলোয়াড়ি জীবন শুরু করেছেন, যেখানে তিনি পাঁচ মৌসুম অতিবাহিত করেছেন। লিওর হয়ে তিনি একশো বারো ম্যাচ তেতাল্লিশটি গোল করেছেন। অতঃপর তিনি প্রায় পঁয়ত্রিশ মিলিয়ন ইউরো বিনিময়ে লিওতে স্পেনীয় ক্লাব রিয়াল মাদ্রিদে যোগদান করেছেন, যেখানে তিনি সকল প্রতিযোগিতায় ছয়শো আটচল্লিশ ম্যাচে তিনশো চুয়ান্ন গোল করার পাশাপাশি চব্বিশটি শিরোপা জয়লাভ করেছেন। দুই হাজার তেইশ এবং চব্বিশ মৌসুমে তিনি রিয়াল মাদ্রিদ হতে সৌদি ক্লাব আল ইত্তিহাদে যোগদান করেছেন। দুই হাজার চার সালে বেনজেমা ফ্রান্স অনূর্ধ্ব সতেরো দলের হয়ে ফ্রান্সের বয়সভিত্তিক পর্যায়ে অভিষেক করেছিলেন। প্রায় তিন বছর যাবৎ ফ্রান্সের বয়সভিত্তিক দলের হয়ে খেলার পর তিনি দুই হাজার সাত সালে ফ্রান্সের হয়ে আন্তর্জাতিক পর্যায়ে অভিষেক করেছেন। ফ্রান্সের জার্সি গায়ে তিনি সর্বমোট সাতানব্বই ম্যাচে সাতত্রিশটি গোল করেছেন। তিনি ফ্রান্সের হয়ে দুই হাজার চোদ্দ সালে ফিফা বিশ্বকাপ এবং তিনটি উয়েফা ইউরোপীয় চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করেছেন। ব্যক্তিগতভাবে বেনজেমা বেশ কিছু পুরস্কার জয়লাভ করেছেন, যার মধ্যে দুই হাজার বাইশ সালে উয়েফা বর্ষসেরা পুরুষ খেলোয়াড় পুরস্কার এবং ব্যালন ডি'অর জয় অন্যতম। এছাড়া দুই হাজার এগারো সালের দশই ডিসেম্বর তারিখে বার্সেলোনার বিরুদ্ধে একুশতম সেকেন্ড গোল করার মাধ্যমে এল ক্লাসিকোর ইতিহাসে দ্রুততম গোলটি করেন। দলগতভাবে ঘরোয়া ফুটবলে বেনজেমা এই পর্যন্ত পঁচিশটি শিরোপা জয়লাভ করেছেন, যার মধ্যে সাতটি লিওর হয়ে এবং আঠারোটি রিয়াল মাদ্রিদের হয়ে জয়লাভ করেছেন। অন্যদিকে আন্তর্জাতিক প্রতিযোগিতায় এই পর্যন্ত একটি শিরোপা জয়লাভ করেছেন, যা হচ্ছে দুই হাজার চার উয়েফা ইউরোপীয় অনূর্ধ্ব সতেরো চ্যাম্পিয়নশিপ।